অতএব ওই মানুষ নিকৃষ্ট মানুষ ওই মানুষ অসভ্য মানুষ ওই নামু মানুষ নামের কলঙ্ক যার কপালে তুমি তুমি মুসলিম নামের আল্লাহকে অপমান করলা তুমি নবীকে অপমান করলা তুমি মাকে অপমান করলা তুমি বাবাকে অপমান করলা যে নামাজ পড়ে না যে সেজদা দেয় ওই বদমুসিব এর জন্য কপাল মন্দকার সেজদা নাই যার বলেন কপাল মন্দকার হ্যাঁ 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 কসম আল্লাহ মূলত ওই ব্যক্তির কপাল মন্দ যেই ব্যক্তির কপালে সেজদা নেই নাই তো ব্যবসায় লস খাওয়া টাকা মারি খাওয়া পয়সা হারাইয়া যাওয়া লাখ টাকা যাওয়া এটা কপালের দোষ আপনি আমার কপাল খারাপ আমি এক জায়গা দুই লাখ টাকা মারি খাইছে আপনি ব্যাগ কল দেখে মারি খাইছেন আপনি কপালে কিচ্ছু না আপনার বুদ্ধি কমের কারণে আপনি সিটারের খপ্পরে পড়ছেন আপনি বাঘফারের লগে ব্যবসা করছেন ইত্যাদি ইত্যাদি হইতে পারে তাহলে এটার কারণ প্রত্যেক মানুষের দুনিয়াবি আর্থিক কোন লসের কারণ কপাল খারাপ এই জন্য না তোর বুদ্ধি কম অথবা লোক মন্দ পড়ে বসছে মাল দুই নম্বর পড়ে গেছে এটা তো এটার সমস্যা কপালের কি সমস্যা কপাল খারাপ তার সেজদা নাই যা এই জন্য সেজদাবিহীন যুবক সেজদাবিহীন কিশোর সেজদাবিহীন মুসলমান সেজদা বিহীন নারী তুমি মন্দ কপাল দুর্ভাগা বদনসিব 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 তোর কপাল নাই তোর কোনো কপাল নাই মূলত বাতে খাব তুমি ফইসাই কামাই করো তুমি ঘুম যাইবা আর করবা আর দুনিয়া ভোগ করবা এতটুকু জানোয়ারও ভোগ করে দুনিয়ার প্রয়োজন জানোয়ারেরও পূরণ হয় অতএব এটা জরুরি কেন নামাজ পড়বেন না কেন পাঁচ রক্ত নামাজ পড়বেন না শুক্রবারে শুধু জুমার নামাজ পড়েন পাঁচ অক্ত নামাজ পড়েন আমনে সালাক আমরা বেকু হ্যাঁ আমরা চিরা খাইয়া বড় হয়েছি আপনি ভাত খাইয়া বড় আমরা বেক কল শুক্রবারে শুধু দুই রাখাত নামাজ দিলে পড়িলে এক সপ্তাহ নামাজ হয়ে যায় আপনি এত সহজ কথাটা বুঝে লাইলেন আমরা বুঝলাম না কেন ওরা এই বলেন না কেন কোন বাট পারে বলছে এটা বলেন কোন হুজুর তো দূরে থাক কোন বাট পারে বলছে কিনা আপনার এই যে হে মুসলমানের বাচ্চা শুধু শুক্রবারে দুই রাখাত নামাজ পড়লে চলে আর এক সপ্তাহ নামাজ পড়তে হয় না তা কোন সিতারে বলছে আপনারা মুসলমানের উপরে নামাজ ফরজ না পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ তো তো জুমান নামাজকে আলগা নামাজ শুক্রবারে নামাজ ছয় বাক্ত তো তাইলে শুক্রবারে নামাজ কয় বাক্ত তো শনিবারে কয় ওয়াক্ত তো রোববারে কয় ওয়াক্ত তো তাইলে নামাজ কয় বাক্ত ফরজ তো আপনি আলগা করলেন কেন কোরআন শরীফের এটা মনে করেন আপনি এ পুরা কোরআন শরীফ থেকে আমাদের বুঝে ধরছে না এরম দুইটা আয়াত আমরা এনতে সরাইলাম হ্যাঁ অনুমতি আছে তো তার আপনি এটা কেমনে আপনি বাক করলেন কেমনে যে বেকুব যারা হেরা পরে পাঁচ বাক্ত আমি বুদ্ধিমান আমি পড়ি এক বাক্ত বলেন আব্বা বলেন ফজরের নামাজ কেন পড়বেন না ফজরের নামাজের সময় মহান আল্লাহ তালা ভোরবেলা যে ঘুম থেকে জাগায় সেটা কি আল্লাহ জাগায় না রাত্রিবেলা ঘুম পাড়ায় তো সেটা আল্লাহ ঘুম পাড়ায় না বিষয়টা কি আমার কিশোর ভাই যুবক ভাই আমি হাত জোড় করে অনুরোধ প্রিয় ভাই আমার সন্তান আমার বন্ধু আমার ফজরের নামাজ মোমেনের নামাজ ফজরের নামাজ আর নেফাকের পার্থক্য মোমেন না মুনাফিকের পার্থক্য ফজরের নামাজ আজীব উস্শান নামাজ ফজরের নামাজ এমন নামাজ যেই নামাজে সারা রাত্রি আল্লাহর জমিনে যত কুটি ফের থাকে সবাই ফজরের নামাজ পড়ে সারাদিন যত ফেরেস্তা জমিনে থাকবে খোদার কসম তারা ফজরের নামাজ জামাতে পড়ে না তার উপরে রাত্রির ফেরেস্তা ফজরের নামাজ যে পড়ে না তার উপরে দিনের ফেরেস্তাও লালন দেয় ফেরেস্তা তাকে লাল দিতে দিতে যায় তোর উপরে আল্লাহর লালত পড়ো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বলেন ইনশাল বলেন ইনশাল খেয়ালি করে না খাম খেয়ালি হুজুর গিয়া বালাই কইসে উনি খারাপ কইসে উনার লোক হয়েছে উনার লোক হয়েছে না উনার ওয়াজটা সাপসে বালা উনার ওয়াজ সাপসে না বালা এত সাবা সাবি নেই কন্যা কন্যা খেলা লাগছে এটা বিষয়টা কি নয় লৌকিকতা না প্রদর্শনী না আখেরা আখেরা যার কোথায় পরিচিতি অপরিচিতি কোনো দরকার নেই আপনার আখেরার দরকার আমাদের কি দরকার বলেন না আখেরা পৃথিবী চিনলেও আখেরাতে হিসাব দিতে হবে না চিনলেও আখেরাতে কি দিতে হবে হিসাব দিতে হিসাব দিতে একটা একটা গুণা ছাড়েন একটা একটা গুণা এই বাবা একটা একটা গুণা ছাড়েন আমিও আপনিও আমিও আপনিও নারীর ছবি দেখো না বাবা অস্থির উলঙ্গ দৃশ্য দেখো না আব্বা নারীর ছবি জিনা ব্যবিচারের দৃশ্য মোবাইলের এই আসক্তি ছেলে মেয়েদের এই অবাধ মেলামেশা ছেলে মেয়েদের এই অবাধ হারাম প্রেম হারাম সম্পর্ক আল্লাহর কসম খুদার কসম বলছি আল্লাহ কোরআনে বলছে নারী পুরুষ ছেলে মেয়ে বিবাহ বহির্বুত হারাম সম্পর্ক যারা করবে রবের ওয়াদা এটা আল্লাহর ওয়াদা এটা আমি তারে দুনিয়া তো বেজযতি করব আমি তারে আখিরাতও বেজযতি এটা আল্লাহর ওয়াদা সূরা নূরের মধ্যে আছে আল্লাহু বলে আমি তোকে দুনিয়া তো অপমান করব আমি তোকে আখিরাত তো তোর দুনিয়াও জাহান্নাম বানাই দেব তোর আখিরাতও জাহান্নাম বানাই দেব ইনাল্লাযীনা ফিল্লাযীনা আমানু লাকুম আযাবুন আ'লিমুন ফিদ দুনিয়া ফিদ দুনিয়া ওয়াল আখির ফিদ দুনিয়া এই দুনিয়াটা বুঝছেন নি আরবিরা কথা বুঝেন নাই ফিদ দুনিয়া এই কথাটা বুঝছেন নি দুনিয়াতে এই এটা কোরআনের আয়াত আল্লাহ বলেন মুসলিম জনসমাজে যারা অশ্লীলতা ছড়িয়ে দেয় আর অশ্লীলতা বলাই হয় আযিনা উমা আশবা কূহু অর্থাৎ ব্যভিচার জিনা নারী পুরুষের অবাধ মেলামেশা এবং তৎসংস্্লিষ্ট যাবতীয় বিষয় নারী পুরুষের ছেলে মেয়ের বিবাহ বহির্ভূত গুনার যত সম্পর্ক এবার চোখে দেখেন কানে শোনেন হাতে ছুঁয়ে দেন সঙ্গে থাকেন কল্পনায় ভাবেন কানে আলাপ করেন হ্যাঁ রাতের পর রাত জেগে কথা বলেন উলঙ্গ ছবি দেখেন নর্তকিনী নাচ দেখেন অথবা জিনা করেন নিজের হাত লজ্জাস্থানে নাপাক ব্যবহার করেন কিংবা যাই করেন সাহওয়াতের যা এটা অস্থিরতা এটা অসভ্যতা এটা বেহায়াপনা পৃথিবীর কোন সভ্য সমাজে মানবতার কোন সমাজে অস্থিরতাকে অসভ্যতাকে নারী পুরুষের অবাধ যৌনা পৃথিবীতে কখনোই কোথাও ভদ্রতা বলা হয় নাই কোনো বেইমানও বলে নাই কোনো মুসলিকও বলে নাই কোন ইহুদের বাচ্চাও বলে নাই কোন খ্রিস্টানের বাচ্চাও বলে নাই নগ্নতা নগ্নতাই অসভ্যতা অসভ্যতাই অতএব আজকের এই মেয়েরা, বেপর্দা ছেলে মেয়েরা, যত অত্যাধুনিক পোশাকে পড়ুক যত অত্যাধুনিক ফ্যাশনই করুক যত রঙে ঢঙ্গে নাচুক না ওরা অসভ্য অসভ্য অসভ্যই থাকবে এটা ভদ্রতার যত রঙই লাগান তো এটা সবটা অসভ্যতার রঙই দুর্গন্ধ পায়খানা বাড়বেই দুর্গন্ধ বাড়বেই ডিজাইন বানাই না এটার মধ্যে ডিজাইন করলে হবে না হ্যাঁ অতএব কোনোভাবেই এটা করা যাবে না একটা যুবক ভাই তোমার চরিত্র তোমার জীবনের মূল পুঁজি তোমার আখলাখ তোমার জীবনের মূল পুঁজি একটা নারীর কাছে হেরে গেলা লজ্জাস্থানের চাহিদার কাছে হেরে গেলা আহা এক চাইতে বড় কাপুরুষ আর কেউ হইতে পারে না আমি একটা পুরুষ বেটা আমার হাতে পৃথিবী গড়বে আমার হাতে দেশ গড়বে আমার হাতে জাতি গড়বে আমার হাতে সংসার গড়বে আমার হাতে পৃথিবী গড়বে আমার হাতে আমার সন্তান গড়বে আমার হাতে আগামীর পৃথিবীতে কালেমার পতাকা উঠবে আমার হাতে ইসলামের বিজয়ের নিশানা উঠবে সে কেন নারীর কাছে হেরে যাবে জীবন মানে শুধু ছবি জীবন মানে শুধু একটা বেডি দেখা উলঙ্গ দৃশ্য দেখা ঠেলে বেটা অসদার্থ বেটা আকামলা কথাকার বেটা জীবনের কোনো অর্থই তো জানো নাই বেটা জীবনের কোনো উদ্দেশ্যই তো চেন নারীর চাহিদা নারীর প্রয়োজন এ তো আল্লাহ তালার ওয়াদা আল্লাহ বলছে বান্দা আমি তোমার বৈধ চাহিদা পবিত্র বিবাহের মাধ্যমে আমি পূরণ করে দেব এটা আমার ওয়াদা ওয়াদা এই পৃথিবীতে আমরা এই মানুষগুলো বিবাহের পবিত্র সম্পর্ক যদি না হতো তো এই সম্পর্কের পবিত্রতার মাধ্যমেই আমরা আসছি না কথা বলেন না কেন আমি কোনো মা বাবার সন্তান না তবে এক স্বামী স্ত্রীর পবিত্র ভালোবাসার সন্তান আমি আপনি কোনো মা বাবার সন্তান না তা আপনারা কোনো মা বাবার সন্তান না তো স্বামী স্ত্রী নারী পুরুষের এই মেলামেশা হালাল পবিত্র চাহিদা পূরণ এর বরকতেই আল্লাহ তালা এই পৃথিবীতে মানব প্রজন্ম এই পর্যন্ত আনছেন এভাবেই আগামী কেয়ামত আল্লাহ আমাদেরকে হেফাজত করে আমি অনুরোধ করছি আমার যুবক ভাই আখলাখের হেফাজত করো আখলাখের হেফাজত গান বাদ্যের আড্ডা গায়িকা নায়িকার আড্ডায় মোবাইলের মাধ্যমে হোক কোন গানের আড্ডা কোন নর্তুকির আড্ডা কোন ছবির আড্ডা কোন নৃত্যের আড্ডা কোন বাদ্যযন্ত্রের আড্ডায় কোনোভাবে অংশগ্রহণ করুন অংশগ্রহণ অংশ অংশগ্রহণ করো আমাদের ইমাম আজম আবু হানিফা বলছেন বিহা কুফরুন গান শুনা প্রকাশ্য পাপ তিনি বলছেন গান শুনে মজা পাওয়া এটা কুফুরি কুফুরি কোদার কসম এটা কুফুরি তিনি বলছেন কোরআনে আল্লাহ বলছে গান বাদ্য গায়িকা গানের আসর নৃত্যের আসর বাদ্যযন্ত্রের আসর যারা জমায় উলা ইকালাহুম আদাবুম মুহিন আমি আল্লাহ তাদের জন্য অত্যন্ত লজ্জাজনক মর্মান্তিক আজাদ আমি নির্ধারণ করেছি এজন্য ধর্মের নামে এজন্য ভক্তির নামে মাজারের নামে ব্যক্তির নামে আউলিয়ার নামে পীরের নামে মুর্শিদের নামে অধর্মের নামে সিনেমার নামে নাটকের নামে নায়ক নায়িকার প্রেমের নামে ভালোবাসার নামে যেই কোনো নামেই বাদ্যযন্ত্র বাজাইলে গান গাইলে ভক্তিমূলক অবক্তিমূলক হারাম এটা হারাম এটা হারাম এটা হারাম যেখানে টুং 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 করে সেখানেই ইবলিস বাসি বাজায় কোরআন শরীফ ইস মানিস তা আল্লাহ বলছি আপনি কি করবেন আপনি বুঝেন আমার কথা যদি বুঝে না ধরে বলে এটা আরো হুজুর হতে আপনি যেটা বুঝে পারেন এটা ধরে আমারটা আমি বলছি আমি জানি যেদ্দুর আমার ফুজি যেদ্দুর আমি বলছি এর ভালোটা আপনি বলেন আমারটা আমি বললাম কোন মুসলমান কোন ইমানদার খোদার কসম গান পছন্দ করতে পারে না আল্লাহ নবী ওই আমার আগে মৌলানা হুসাইন ভাই এটা বলতে চাইছেন আল্লাহ নবী বলছে আমার উম্মত যখন শের জামানায় গানে আসক্ত হবে গায়িকায় আসক্ত হবে নৃত্যে আসক্ত হবে বাদ্যযন্ত্র বেড়ে যাবে হালাল পানির মতো মদ পান করতে থাকবে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন ইজা জাহারাতিল কাইনাত ওয়াল মাআজিফ ওয়াস্তাহাল্লাতিল খামরা আল্লাহ নবী বলেন আমার উন্মতকে তখন মাটিতে ধসিয়ে দেওয়া হবে পাথরের বৃষ্টি বর্ষণ করা হবে চেহারা বিকৃত করে কোনো দিন রাত গভীরে এই নাফরমান মানে এমন হতে পারে আল্লাহ মাফ করে দেন কোনো দিন রাত গভীরে শুইবার পরে ঘুম থেকে গানের আসর থেকে বাদদের আসরে মদের আসরে জুয়ার আসরে প্রিয় ভাই আমার আল্লাহর কসম মোহাম্মদ আরবি সাড়ে চোদ্দশো বছরে মিথ্যা বলে নাই এই পাপের শাস্তি হিসাবে নবী বলছে চেহারা কোনো দিন অচিরেই শেষ জামানায় আমার উন্মতের চেহারা এই গান বাদ্য মদ নেশা জুয়ার আসক্ত ব্যক্তির চেহারা মানুষের সুরত বদলিয়ে পশু জানোয়ারের আকৃতি হয়ে যাবে কোনো দিন হয়তো দেখবে সে কোনো এক জেনারেশন হয়তো দেখবে বান্দর হয়ে গেছে শুকর হয়ে গেছে আল্লাহ মাফ করে দেন কোনোভাবেই না কোনোভাবেই না অতএব কোনোভাবেই আপনার আপনাদের ছেলে মেয়েদেরকে আপনাদের নিজেদেরকে গা বয়স্ক মানুষ চা দোকানে বৈশা চা খাইতেন গেছেন টেলিভিশন দেখেন কেন চা না খাইবেন আপনি নর্তকি দেখেন কেন গায়িকার নাচ দেখেন কেন ষাট বছর বয়স এখনো লজ্জা হয় নাই আপনি মরতেন না আপনি কবরে যাইতেন না মাতবুরি করেন আপনি ফুত তিনজন বিদেশ হ্যাঁ বিল্ডিং করে লেছেন বাজার সদাই ঠিক চলতেছে খাইয়া দাইয়া কোনো অসুবিধা নাই তো খাইয়া দাইয়া না অসুবিধা নাই কবরে না অসুবিধা আপনি বুঝি কইছে খাইয়া দাইয়া অসুবিধা হইব খাইয়া আর কয় টাকা ভাঙ্গাস তলা দামে কত অসুবিধা কি তো আর এই বাজার সদাই চলার জন্য তো ফুতে একজন বিদেশ গেলে চলে বিল্ডিং এর কেনার কয় টাকা খরচ দুনিয়ার অসুবিধা তো বলে নাই অসুবিধা তো হবে কবরে অসুবিধা তো হবে আখের হাতে সেদিনের অসুবিধা তো আর শেষ হবে না আব্বা আজ দুনিয়ার অসুবিধা তো শেষ হবে আগামী দিনের আখেরাতের অসুবিধা তো শেষ হবে না শেষ হবে না রে বা শেষ হবে না আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন মদ জুয়ার আসক্তি থেকে আমার মহল্লার যুবক ভাই বাঁচো ভাইয়া মদের নেশা থেকে বাঁচো জুয়ার নেশা থেকে বাঁচো আল্লাহ রসুল সাল্লি সাল্লামের একটা সাংঘাতিক হাদিস বলি আমি নবী সাল্লি সাল্লাম বলছে সবাই শোনেন শুনতেছেন

এক ক্ষতি আনে তিন দাগ এক দাগে নারী আরেকটা হলো আপনার মত নেশা আর হলো গান যেখানে গান বাদ্যের আসর সেখানে নেশাও আছে সেখানে নারীও আছে যেখানে নারীর হারাম আসর আছে সেখানে মদের ব্যবস্থাও আছে গানের ব্যবস্থা আছে যেখানে মদের ব্যবস্থা আছে সেখানে নারীও আছে সেখানে আপনার কি গান বাদ্য আছে আর এই তিনটা একই ক্ষতি আনে তিন দাগ বুঝছেন হিসাবটা আমার আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন যে জেনা করে এবং মদ পান করে তো আল্লাহ তার কলিজাত থেকে ইমানকে এভাবে টেনে বের করে ফেলে মানুষ তার গায়ের থেকে জামা যেভাবে খুলে ফেলে মানুষ তার দেহ থেকে জামা যেমন খুলে ফেলে খোদার হসম নবী বলছে আল্লাহ তার কলিজা থেকে ইমান এভাবে বের করে আর যদি ওই অবস্থায় মৃত্যু হয় তো তোমার মৃত্যু কি হবে তুমি কবরে গেলে বুঝবা তুমি হাসরে গেলে বুঝবা আল্লাহ নবী সাল্ল আদেঘাল্লাম বলছেন যে ব্যক্তি মদ এবং জুয়ায় আসক্ত আল্লাহ নবী বলছে তার দুইটা পাপ মারাত্মক মদে আসক্ত ব্যক্তি জুয়া খেলে যারা জুয়া মোবাইলে জুয়া হোক বাইরে জুয়া হোক অথবা এই বেট বাজি ধৈরা বিভিন্ন রকম খেলে কোথায় জুয়া এখানে ধরে খেলে ওইখানে আপনার অর্থাৎ কেউ ফুটবল খেলে কেউ ক্রিকেট খেলে খেলে বেইমানে আর এখানে মুসলমানের নাফরমান সে জুয়া ধরে বেট ধরে আর বাজি ধরে অনলাইনে লাখ লাখ যুবক এখন অনলাইনে জুয়া খেলে মোবাইলে বাবারা জানেও না বাবা জানেও না এবার আর টাকা টাকা দেয় উনার টাকা দিয়া এমবি ঢুকায় উনার টাকা দি আহা বাবা এত খামখেয়ালি এত মস্কারি হাসের ময়দানে ঠিকবে আই আমি বুঝি না না বুঝছেন না নামনে আপনি বুঝছেন আপনি সদ্য গোষ্ঠী বুঝছেন আপনি বুঝেন না আপনার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না ওই কি করে আপনি বুঝেন না নামাজি ছেলে চব্বিশ ঘন্টা মোবাইল দিয়া জোনায়দ বাগদাদির ওয়াজ শুনে আপনার ছেলে আল্লাহর কোরআন এক রাখাত একটা রাখাত নামাজ পড়ে না ওই সারা রাত মোবাইলে আপনার ছেলে আব্দুল কাদের জিলানির ওয়াজ শোনে আপনি বোঝেন না আপনি চিরা খান আপনি সহজ কথা বুঝেন একশো বুঝেন আমারে আপনি নয় বললে আপনারে আমি নয় বললে হবে না আখেরা আখেরা ওইখানে কি বলবেন সেটা ভাব সেটা ভাব এই জন্য আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন মদে যে আসক্ত জুয়াতে যে আসক্ত নবীজি বলছে তার দুইটা মারাত্মক ক্ষতি এক তারা সে নামাজ ছেড়ে দেয় দুই এটা বলাও কঠিন হাদিস নবীজি বলছে জুয়ায় আসক্ত এই নাফরমান ধীরে ধীরে আলা আলাহি আল্লাহ নবী বলেন সে অচিরেই তার আপন সাথে চাচি মামি ফুফি খালা চাচাতো মামাতো ফুফাতো তো ভা বোন এমন নিকট আত্মীয় মাহারাম নিকট আত্মীয় নারীদের সাথে জিনা ব্যবিচার করতে উদ্যত হয় কি বুঝলেন আপনি ভাবেন আপনি ভাবেন প্রত্যেকটা পাপের কারণে অভিভাবক সমপরিমাণ দায়ী হবে এই জন্য যে যা পারেন দুনিয়াতেই বাত্তরকারি বেশি করে রেখায় যান মন্না চাইলেও আরো মন মন্না চাইলেও আরো দুটো গস্তল আখেরাত কঠিন হবে নাম কঠিন হবে আব্বা হাসরের ময়দান বড় কঠিন হবে অস্বীকার করিলেই আখেরাত হবে না এমন না ভুলে গেলেও আখেরাত হবে হবে কথা বলেন না হবে আখেরাত মৃত্যু হবে আমাদের আখেরাত হবে বিশ্বাস হয় এই শেষ কথা এবার শুধু আমি পাঁচটা আয়াতের তর্জমা বলি তাইলেই আমার কথা শেষ আমি আমার কথা দুটুকু বললাম দুই কথা বললাম এক নম্বর কথা হলো একজন বাবা তার পরিবারস্থদের জাহান্নাম থেকে বাঁচাবার জন্য জীবনের সবটুকু কোরবান করা উচিত দ্বিতীয়ত একজন সন্তানও তার বাবা তার মা তার উপরস্তদেরও জাহান্নাম থেকে বাঁচাবার জন্য জীবনের সর্বোচ্চ চেষ্টা করা উচিত এটার দলিল দিছি। আর দ্বিতীয়ত বললাম আমি আপনি আখেরাতকে ভয় করে কবরকে ভয় করে যাবতীয় গুণা আমার এবং আমার পরিবারের সদস্যদের জীবন থেকে দূর করার শরণরত বাঁচানোর শতভাগ চেষ্টা করা আমাদের জন্য ফরজে আইন বাধ্যতানা। এ দুই কথা বুঝাইতে পারলাম কিনা এবার তরজমা শুনুন। ক্বালু আঈদা যালালনা ফিল আরদ আ ইন্না লা ফি খালকিন জাদীদ 21 নম্বর পারা 32 নম্বর সুরা সূরা সিজদার 5টা আয়াত পড়ছি শুধু অনুবাদ বলছি 10 11 12 13 14 এই পাঁচ আয়াত আল্লাহ বলেন মক্কার কাফের মুশ্রিক বেইমান পাপি নাফরমানরা অহরহ নবীজিকে বলতো মোহাম্মদ আমরা মৃত্যুর পরে কবরে মাটির সাথে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে হারিয়ে যাব কিছুদিনের মধ্যেই আমাদেরকে মাটি খেয়ে ফেলবে মাটি সমান করে ফেলবে মাটি আমাদেরকে মিশায়া ফেলবে মাটি আমাদেরকে অদৃশ্য করে ফেলবে কিছুদিন পরেই আমাদের হাড্ডি চামড়া গোশত আর মাটির সাথে খুঁজেও পাওয়া যাবে না পাওয়া যাবে মনে করেন পাঁচশো বছর আগে এখানে আপনার কবর ছিল এমন হাজারো জায়গা আছে যেখানে এখন কবর তো দূরে থাক ওই জায়গা নদী হয়ে গেছে খাল হয়ে গেছে তাহলে লাশ তো দূরে থাক কবর তো দূরে থাক মাটিও তো নাই তো তারা বলতো মোহাম্মদ সেই রকম আমাদেরকে যারা মাটির সাথে হারিয়ে যাব মিশে যাব আমাদেরকে পুনরায় নতুন করে কেয়ামতের দিন আল্লাহ আবার সৃষ্টি করে হাসরের ময়দানে উঠাবে এটা কিভাবে সম্ভব পাইব কু আড্ডি কই চামড়াকই বুঝতো কই রক্ত কই যুক্তি দেখায় কার সাথে কার সাথে আল্লাহর সাথে মানে আল্লাহরা বলতেছে আমি কেমনে পারবেন নবীজির মাধ্যমে জানতে চাইতেছে আল্লাহ বলেন বালহুম বিলিকাঈ রাব্বিহিম কাফিরুন হে বন্ধু আপনি বুঝেন নাই বন্ধু মূল বিষয় হলো ওদের প্রত্যেকের কলিজার মধ্যে আছে আখেরাত হবে এটা ওরা বুঝে আমি আল্লাহ সর্বশক্তিমান ওরা জানে যিনি সর্বশক্তিমান তিনি সবই করতে পারে এটা তারা জানে কিন্তু মূল বিষয় হলো ওরা চায় না যে আখেরাত যদি মেনে নেয় তাইলে তো এটা মেন মানতে হবে যে আমি আল্লাহর মুখোমুখি হবে গুনার হিসাব দিতে হবে ন্যাক কাজের পুরস্কার নিতে হবে নাফরমানির দুনিয়া ছেড়ে দিতে হবে চুরি ডাকাতি অসভ্যতা আল্লাহর অবাধ্যতা কুফর শিরিক যাবতীয় কবিরা গুনা বাদ দিতে হবে আমি আল্লাহর আনুগত্য করতে হবে মূল বিষয় হলো এইটা তারা চাচ্ছে না এই জন্য আখেরাতকে মানতে চাচ্ছে বোঝেন নাই কথাটা এই বর্তমান বাংলাদেশেও সারা পৃথিবীতে যত কাফের যত মুশরিক যত ইহুদি যত খ্রিস্টান যত নাস্তিক যত মূর্তা যত আল্লাদ্রোহী ব্যক্তি ইসলামের কোনো বিষয় নিয়ে বলে এটা বর্তমান যুগের সাথে সামঞ্জস্যপূর্ণ না এটা বর্তমান সাথে খাপ খায় না এটা আধুনিকতার পরিপন্থী আল্লাহর কসম এগুলোর একটাও কোনো কথা না সবই তারা বোঝে সব যৌক্তিক সব আধুনিক কিন্তু মূল বিষয় হলো মানলেই অসভ্যতা ছাড়তে হবে আল্লাহর গোলামি করতে হবে এটাই তারা চায় না এটাই হলো মূল কথা আপনি কলজা খুললে এটাই পাইবেন আর সবাই জানে যে কোরআনের বিধান কার্যকর করিলে আল্লাহর বিধান কার্যকর করিলেই জমিন শতভাগ শান্তি হবে অপরাধ নির্মূল হবে এটা তারা কলজা দিয়া বুঝে এ বুঝে দেখা বিরোধী থাকা বুঝে দেখে বিরোধী থাকা অন্য যে কোনো কেউ বুদ্ধিজীবী কোনো বুদ্ধি দিলে বাচ্চা দেখি না এটা প্রয়োগ করে দেখি একজনে যে বুদ্ধি দিছে ফুটবল খেলতে খেলতে ফুটবল খেলার টুর্নামেন্ট করো মাদক কমে যাবে এই তো দেখি না বুদ্ধি করিস সেদিন আমার এক ভদ্রলোক বলছে হুজুর আমি নেট করে দিছি সারা রাত্র খেলার জন্য ছেলেদেরকে জায়গা করে দিছি যেন নেশা না করে সেরকম বুদ্ধি আমার মাথা ফুরারাই বুদ্ধি কথা বোঝেন হ্যাঁ বুদ্ধি দিছে এই কিছুদিন আগে এখন একটু কমছে কিছুদিন আমাদের বাংলাদেশে ছিল ধর্ষণ নারী নির্যাতন ইফটিজিং এর বিরুদ্ধে আপনার সচেতনতার জন্য স্টেডিয়ামে ওপেন কনসার্ট ঢাকা থেকে শিল্পী আসবে শিল্পী ব্যান্ডের তালে তালে বাদ্যের তালে তালে গেয়ে গেয়ে নেচে নেচে শিল্পী বুঝাইয়া বলবে ছেলেদেরকে যুব সমাজকে তোমরা ধর্ষণ বেবিচার করবা না ইফতিজিং করবা না ছেলেরা কনসার্টের মাঠ থেকে বলবে আমরা এখান থেকে জোনায়দ বাগদাদি হয়ে ঘরে ফিরলাম অসাধারণ অসাধারণ কুমিল্লা একবার দেখছি পোস্টারিং করছে মাদকের বিরুদ্ধে ফুটবল মাদকের বিরুদ্ধে ফুটবল ফুটবলের টুর্নামেন্টের আয়োজন করছে মাদক কমানোর জন্য অর্থাৎ এই পৃথিবীতে সমস্ত আন্তর্জাতিক খেলোয়াড়দের মধ্যে অসংখ্য খেলোয়াড় ফুটবলের ইতিহাসে আছে যাদেরকে ফুটবল খেলা থেকে চিরতরে বিদায় করে দিছে তাদের ডোপ টেস্ট পজিটিভ হওয়াতে অর্থাৎ তাদের শরীরে মদের নেশার উপস্থিতি পাওয়ার কারণ আমরা কি জানি না কি আছে তাইলে যেই খেলার মাধ্যমে মদ থেকে যুব সমাজকে বাঁচাবে উনি নিজেই মদ খায় বেড়াই তো গাছ খায় অতএব হবে না হবে না হবে না পদ্ধতি একটাই আল্লাহর কুরআনের বিধান বলেন আলহামদুলিল্লাহ জমিনের শান্তির মূল মন্ত্র একটাই রবের قانون আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন কুলিয়া তাওয়াফাকুম মালাকুল মউতিল্লাযী ওয়ুক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন আল্লাহ বলে বন্ধু আপনি বলে দেন তোমরা মানো বা না মানো দুই জিনিস নিশ্চিত হবে এক আজরাইল কর্তৃক তোমাদের মৃত্যু হবে আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত সময়ে এটাও নিশ্চিত হবে সুম্মা ইলা রব্বিকুম তুর আমি আল্লাহর কাছে তোমাদের সকলকে হাসরের ময়দানে একত্রিত করা হবে এটাও হবে তুমি মানো বা না মানো হবে তো বলেন না হবে তো মৃত্যুও হবে আখেরাতও হবে বলেন কি হবে কি হবে আবার বলেন আবার বলেন আল্লাহ বলেন এই দুইটা হবেই এবার আল্লাহ বলেন বলেও তারা ইদিল মুজিরি মৌ না না কিসুর উ সিহিমার বিহিম আল্লাহ বলেন হে বন্ধু সেদিন আখেরাতে আপনি দেখবেন সমস্ত পাপী নাফরমান বেঈমান মুশিন মুরতাদ আল্লাহ গুনাগার পাপী বান্দা আমি আল্লাহর সামনে মাথাটা নুয়ে লজ্জায় অপমানে বেহস্যিতে মাথা নুয়ে আমার সামনে দাঁড়িয়ে থাকেন আর কি করবে রব্বা না অব সর না অ স্বামী না আলামিন ভাই আসতেছে আসতে হবে না আয়াত শেষ শুধু অনুবাদ কই আর দুই মিনিট আপনি আসেন দ্রুত আসেন জি রব্বানা আবসার না দেখেন আল্লাহর কাছে প্রত্যেক নাফরমান বলবে দোস্ত কথাটা শোনেন মাথাটা নুয়ে নাফরমান বান্দা আখেরাতে আল্লাহকে বলবে আল্লাহ আজ আমি হাসরের ময়দানের সব কিছু নিজ চোখে দেখলাম আমি শুনলাম আমি বিশ্বাস করিলাম ফারজি না আমাল সালিহান এবার নাফরমানের আলাফটা শুনেন হে কয় কি আল্লাহরে বলবে আল্লাহ আজকে আমি হাসুরের ময়দানে এসে সব দেখলাম সব শুনলাম সব মানলাম অতএব এখান থেকে আমাকে এখন দুনিয়ায় আবার ফেরত পাঠান এবার গেলে একারে কথা পিউর কথা আমি না কামল করুন কিতেন আল্লাহ কন কীর্তেন কীর তারে কই নেবে না নামনে কয় কিতে কয় কি সুবাহ আল্লাহ বেড়া হ্যাঁ বুঝেন না হিসাবটা আপনার আল্লাহের ঢং দেখছেন নি এ এখন আমার পাঠান এখন আমি নিশ্চিত হলাম এখন আমি আমল কর্ম আল্লাহ নাফরমান বান্দা আমি চাইলে দুনিয়াতেই বাধ্য করে জবরদস্তি করে আমি সমস্ত আমল আমি আমার আনুগত্য নিতে পারতাম পারত পারত আল্লাহ আমাদের প্রত্যেককে দিয়ে এ এখানে এখন যারা বসছেন এখানে যেহেতু আসতে পারলেন তা আপনারা সবাই এসাম নামাজে আল্লাহ করে চাইলে ঢুকাইতে পারতো না পাঁচ আক্ত নামাজ বাধ্যতামূলক আমাদের কাল্লা সেজদাতে বাইতে পারতো না মনে করেন সেজদা যে দিতে চায় না তার ঘাঁড় সাইয়া যদি একটা থাপ্পর মারে খেয়ে একটা কিচ্ছা মারে যদি না মালিক কি হবে আল্লাহ কোরআনে বলছে মা তারা কালা জাহরিহা মিন দা একটা পাপের শাস্তি যদি আমি আল্লাহ দুনিয়ায় কোনো নাফরমানকে পাপের প্রকৃত শাস্তি একবার দিতাম আল্লাহর কসম আল্লাহ বলে কোন নাফরমান বান্দা আমার জমিনে আর কোনোদিন পিট সোজা করে মেরুদণ্ড সোজা করে আর হাঁটতে পারতো অসুন খোদার এটা কোরআনে আল্লাহ বলে যদি একটে মিথ্যার কারণে আমার ফেরেশতা যদি করে জীবনে একবার ঘাড়ছায়ে মারতো তুমি তাহলে বান্দা তুমি আর কোনোদিন মেরুদন্ড ভেঙ্গে যাইতো আমি শুধু দয়া করে ছেড়ে দিছি বান্দা আল্লাহ বলে আমি চাইলে পারতাম ওয়ালকিন হাক্কাল কওলু মিন্নি লআমলা আন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান্নাসি আজমাইন আল্লাহ বলেন অতএব আজামার তুরান্ত Siddhant আজামার ফয়সালা আজ আমি হাশরের ময়দানে মাফ করব না বান্দা আজ আমি বিচার করব বিচার আজ আমি বিচার করব আজ আমি তোর মত নাফরমান মানুষ এবং জিন দিয়ে আমার জাহান নাম পূর্ণ করব আজ আর দুনিয়া যাবে না আজ জাহান্নামে যাও ফযুকু বিমা নসিতুম লিকাআ ইয়াউমকুম হাদা ইন্না নসিনাকুম আল্লাহ বলে হে আমার নাফরমান বান্দা দুনিয়ায় থাকতে তুমি আখেরাত ভুলে গিয়েছিলে আজ আখেরাতে আমি আল্লাহ তোমাকে ভুলে গেলাম যা সারা জীবনের নাফরমানির বিনিময়ে অনন্তকালের জাহান নামের করতে থাকো তোমার পাপের শাস্তি তুমি ভোগ করো না বলেন নাউজবিন আমার বাপ আমি আপনাদের কাছে অনুরোধ করছি এটুকুই আমার কথা চলেন আমরা সিদ্ধান্ত নেই আমরা আল্লাহকে রাজি করুন বলেন ইনশাআল্লাহ যুবক ভাই বলো ইনশাআল্লাহ নজওয়ান ভাই বলো না ইনশাআল্লাহ পাঁচ ও নামাজ পড়ো দোস্ত তোমার জন্য তুমি পড় তোমার জন্য তুমি পড়ো তোমার ভালোর জন্য পড়ো কোনো নাফরমান প্রিয় ভাই পৃথিবী মনে পৃথিবী সম্মানের সাথে উচ্চারণ করেন পৃথিবীতে তার নাম স্মরণীয় হয় না সেরাউনের নাম পৃথিবীর কেউ কুত্তার নামও রাখে না নমরুদের নাম পৃথিবীতে কেউ কুত্তার নামও রাখেন আবু জাহেলের নাম পৃথিবীতে কেউ কুত্তার নামও রাখে না আবু লাহাবের নাম পৃথিবীতে কেউ কুত্তার নামও রাখে না জন্য নাফরমান দিন পৃথিবীতে প্রিয় হয়ে স্মরণ হয় না তার নাম স্মরণীয় হয় না যদি কেউ উচ্চারণ করে তো সে ঘৃণা বরে করে ঘৃণা বরে করে এজন্য আমরা প্রত্যেকেই আজকের এই মুবারক মাহফিলে নিজের আখের ফিকিরে পাঁচ নামাজ পড়বো ইনশাআল্লাহ ফজরের নামাজ সবাই পড়ার চেষ্টা করবো বলেন ইনশাআল্লাহ যাবতীয় মদ জুয়া গান বাদ্য জিনা ব্যাবিচার অস্থিরতা থেকে বাঁচার আমি আপনি সকলেই চেষ্টা করবো ইনশাআল্লাহ